সকলকে হতাশ করে দিল তান্ডব সিনেমার এই শুটিং। এবার দেখা গেল শাকিব খানের সঙ্গে সাবিলা নূরকে। অনেকদিন ধরে গুঞ্জন ছিল সাবিলা নূর নাকি এবার ঈদে আসবে শাকিব খানের সঙ্গে। তান্ডব সিনেমার নায়িকা হিসাবে চুজ করা হয়েছে সাবিলা নূরকে। সত্যি বলতে অবাক হয়েছে এবং হতাশ হয়েছে নেটিজেনরা। যেখানে তাবড় তাবড় বাংলাদেশের অভিনেতা অভিনেত্রীরা চান্স পাচ্ছে না শাকিবের সিনেমায়, সেখানে সাবিলা নূর নায়িকা হিসাবে কাজ করছে তান্ডব সিনেমাতে। একটি সিন ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে সাবিলা নূর রাগ করে হেঁটে চলে যাচ্ছে, আর সেই রাগ ভাঙাতেই পিছু পিছু বাইক নিয়ে হাঁটছে শাকিব খান। শাকিব খানের এই সিন দেখে হতবাক নেটিজেনরা। সত্যি বলতে এই সিন দেখে অনেকেই হতবাক হয়েছে যে কেন তাবড় তাবড় অভিনেতা অভিনেত্রীরা চান্স পাচ্ছে না আপনার সিনেমায়। অনেক সংবাদ মাধ্যম ইতিমধ্যেই প্রশ্ন করেছে আপনার সিনেমাতে বারবার বাইরের অভিনেতা অভিনেত্রীদের রাখা হচ্ছে, দেশের নায়ক নায়িকারা কেন থাকছে না। এবার দর্শক মহলে সেই সংশয় দূর করলো শাকিব খান। তান্ডব সিনেমায় ছোট পর্দার অভিনেত্রী সাবিলা নূরকে নিয়ে কাজ করে বুঝিয়ে দিল তার কাছে কোনো অভিনেতা অভিনেত্রী ছোট বা বড় না, যে প্রজেক্টে যে নায়িকা ভ্যালু করবে তাকেই নেওয়া হবে শাকিব খানের বিপরীতে।